প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে একটা রিভিউ ভিডিও উপস্থাপন করব, যেটা গত সাত এপ্রিল আমার চ্যানেলে দিয়েছিলাম। এবং আজকের ভিডিওতে দুইটা স্টক নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে SIMTEX আর একটা SAPORT। এবং এই দুইটা স্টক যে প্রাইসে আছে এবং এই জায়গায় এন্ট্রি নেওয়া যাবে কিনা, এভারেজ করা যাবে কিনা, আর স্টকগুলির ফান্ডামেন্টালি কিরকম, এই বিষয়গুলি জানা যাবে। আমার যে রিভিউ ভিডিওটা, সেইখানে যে স্টকগুলির আলোচনা থাকবে সেটা হচ্ছে ADNTEL, Apex Food, IFADAUTO, Daffodil Computer, Intraco, SHASHADENIM এবং শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড। এটা আমি গত সাত এপ্রিলে এই ভিডিওটা দিয়েছিলাম। তাহলে এখন আমরা দেখি যে গত সাত এপ্রিলে ADNTEL থেকে শুরু করি, ADNTEL এর প্রাইসটা কোথায় ছিল। সাত এপ্রিলে ADNTEL এর প্রাইস কিন্তু ছিল পজিটিভ ছিল এবং সেদিন এর প্রাইসের যে ক্লোজিং প্রাইস সেটা ছিল চুরাশি টাকা আশি পয়সা, আর আজকের প্রাইসটা সাতষট্টি টাকা। তাহলে এইটার যে সাপোর্ট জোন আমি বলেছিলাম ছিয়াত্তর সাতাত্তর টাকা থেকে উপরে বিরাশি তিরাশি টাকা, সেই জায়গাটা ভেঙে গেছে এবং নেমে নিচে চলে এসেছে। এখন যে জায়গায় আছে, এখন দেখি যে এই জায়গাটা সাপোর্ট নেওয়ার মতো কিনা। এখন এইখানে আটান্ন টাকা থেকে উপরে ছেষট্টি টাকা বা সাতষট্টি টাকা যেখানে প্রাইসটা আছে, এই জায়গাটায় এর একটা সাপোর্ট জোন। এই জায়গাটায় এই স্টকটার প্রাইসটা ছিল গত বাইশ সালের জুন থেকে আগস্ট মাস পর্যন্ত। তাহলে আমরা আশা করছি বা এখানে আশা করা যায় অ্যানালাইসিস অনুযায়ী যে নিচে আটান্ন টাকা এবং উপরে এখন যেখানে আছে, অর্থাৎ এই স্টকটা কিন্তু চৌষট্টি টাকা নব্বই পয়সায় এসেছিল। তাহলে এই জায়গাটাই এর একটা সাপোর্ট জোন। যদি কেউ এইখানে দেখেন যে গ্রিন ক্যান্ডেল হয়ে গেছে এবং পজিটিভ হয়েছে, তাহলে এখানে এন্ট্রি নেওয়া যাবে। তবে পজিটিভ হতে পারে, কারণ এটা এ ক্যাটাগরির একটা স্টক। গত বছর এটা টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং ডিভিডেন্ড হিস্ট্রিটা দুই হাজার বিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত ভালো। এবং গত বছর থার্ড কোয়ার্টারের ইপিএস গেইন করেছিল পঞ্চাশ পয়সা, যেটা আগের বছরের থেকে কম। তাহলে এবার থার্ড কোয়ার্টার যদি এই ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের মতো গেইন করতে পারে ADNTEL, তাহলে এটা ভালো প্রফিট পাওয়া যেতে পারে। আর এই স্টকটার টার্নওভার যদি আমরা দেখি যে এই নেগেটিভ মার্কেটে কিন্তু দুই কোটি সাতাশ লক্ষ টাকা লেনদেন হয়েছে, আর ইউনিট যেটা লেনদেন হয়েছে সেটা তিন লাখ আটত্রিশ হাজার তিনশো আটান্নটি ইউনিট। আর বাই সেল রেশিওটা যদি আমরা একটু দেখি, তাহলে দেখেন যে বাই হয়েছে এক লাখ চল্লিশ হাজার আটটি ইউনিট আর এক লাখ আটানব্বই হাজার তিনশো পঞ্চাশটা ইউনিট সেল হয়েছে। তাহলে এখানে বেয়ারিশ আছে এই স্টকটা, এটা বলতে হবে। এই যে এরিয়াটা বললাম আটান্ন থেকে সাতষট্টি, এই এরিয়াটার মধ্যে থেকে এটা পজিটিভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ভিডিওটা দিয়েছিলাম, তাতে ADNTEL এর প্রাইস যেটা আমি বলেছিলাম সাপোর্ট জোন, সেখান থেকে ভেঙে গেছে। এবং আমি যে ভিডিও দিয়েছি সেখানে কিন্তু বলেই দিয়েছিলাম, আমি যদি আমার চ্যানেলে যে আপনাদের একটু দেখাই যে এই জায়গাটা আপনারা একটু খেয়াল করেন, এক মাসের জন্য চাইলে নিতে পারেন, বাইজন দেখিয়েছি, স্টপ লস কোথায় নিতে হবে বলেছি, বুঝে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ অনুরোধ করা হলো। আর এই থাম্বনেলটা আমি দিয়েছিলাম your choice, market পর্যবেক্ষণ করুন, কিনে কিউ থ্রি পর্যন্ত অপেক্ষা করুন, এইরকম আমি বলেছিলাম। তাহলে এখন ADNTEL কমে গেছে আমরা দেখলাম। তাহলে পরবর্তী যে স্টকে আমরা যাব সেটা হচ্ছে অ্যাপেক্স ফুড। আচ্ছা, এখানে আমরা দেখি যে অ্যাপেক্স ফুড সাত তারিখে তার ক্লোজিং প্রাইস কত ছিল। সাত এপ্রিল এর ক্লোজিং প্রাইস ছিল দুইশো আট টাকা তিরিশ পয়সা। আমার ভিডিও দেওয়ার পরে এই কয়েকদিনের মাথায় এই স্টকটা কিন্তু দুইশো আটত্রিশ টাকায় গিয়েছিল। আমি হয়তো বলেছিলাম এরকম চল্লিশ, বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ এই দিকটা যেতে পারে। তাহলে এইখানে যারা এভারেজ করেছিলেন অথবা নতুন এন্ট্রি নিয়েছিলেন তারা ফিফটিন পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্ট পর্যন্ত একটা প্রফিট আমার মনে হয় নিতে পেরেছেন অ্যাপেক্স ফুড থেকে। এটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই। আমি এই ভিডিওতে যে বলেছিলাম যে এটা নিচে একশো চুরানব্বই থেকে উপরে দুইশো আট দশ এর মধ্যে দীর্ঘদিন থেকে প্রাইসটা আছে, এটা বাড়ছে না কেন, ফান্ডামেন্টালি ভালো, তাহলে এটা বেড়েছে। এখন আবার সেই জোনে প্রাইসটা চলে এসেছে। এখন তাহলে অপেক্ষা করতে হবে, আবার পরবর্তী ডিভিডেন্ড পর্যন্ত দেখতে হবে যে এটার যে সাপোর্ট জোন সেটা ভেঙে নিচে চলে যাচ্ছে কিনা। এরপরে ইফাদ অটোস, গত সাত এপ্রিল প্রাইসটা কোথায় ছিল এটা আমরা একটু দেখি। যে গত সাত এপ্রিলে এর প্রাইসটার যেটা ক্লোজিং প্রাইস ছিল সেটা তেইশ টাকা নব্বই পয়সা। তাহলে এই ইফাদ অটোসের প্রাইস কিন্তু আজকেও পঁচিশ টাকা ত্রিশ পয়সা। এই নেগেটিভ মার্কেটেও এই স্টকটা কিন্তু কমে যায়নি। তাহলে আমি বলেছিলাম যে ইপিএস কে কেন্দ্র করে এই স্টকটাও বাড়তে পারে, তাহলে এটা কিন্তু বেড়েছে এবং উপরে পঁচিশ ছাব্বিশ টাকা পর্যন্ত গিয়েছিল, আবার এটা চব্বিশ টাকায় এসে আবারও কিন্তু ছাব্বিশ টাকা পর্যন্ত যায়। তার মানে এই সাত এপ্রিল থেকে বর্তমান সময় পর্যন্ত নেগেটিভ মার্কেটে ইফাদ অটোস কিন্তু দুইবার প্রফিট দিয়ে ফেলেছে। তার মানে যারা বুঝে একটু চার্ট বুঝে এন্ট্রি নিতে পেরেছেন তারা আমার মনে হয় যে এই স্টকটাতে এখনো লাভে আছেন। আর এইটা নিয়ে কি হবে না হবে সেটা আমি বলতে চাচ্ছি না, আমার আগের ভিডিওটা আপনারা দেখে নেবেন, সেখান থেকে আপনারা জানতে পারবেন। এরপরে ইন্ট্রাকো, আচ্ছা গত সাত এপ্রিলে ইন্ট্রাকোর প্রাইসটা কোথায় ছিল আমরা একটু দেখি। সাত এপ্রিলে ইন্ট্রাকোর প্রাইস ছিল চব্বিশ টাকা বিশ পয়সা ছিল এইটার ক্লোজিং প্রাইস, আর আজকের প্রাইসটা কত, তেইশ টাকা। তাহলে এক টাকা বিশ পয়সা কমেছে, কিন্তু সাত এপ্রিলের পরে কিন্তু এই স্টকটা চব্বিশ টাকা ষাট পয়সা, হাইয়েস্ট যদি বলি পঁচিশ টাকা দশ পয়সা পর্যন্ত গিয়েছিল। আর আমি বলেছিলাম এটা মুভিং অ্যাভারেজের ভ্যালু টাচ করে করে উপরে যাচ্ছে, আর এই স্টকটা যদি মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে নিচে চলে যায় তাহলে অবশ্যই এটাতে স্টপ লস নিতে হবে। তাহলে এটা দেখেন মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে নিচে গেলেও অনেক নিচে যায়নি, আবারও কিন্তু সাত এপ্রিলের যে ক্লোজিং প্রাইস অর্থাৎ তেইশ টাকা তিরিশ পয়সা তার উপরেও কিন্তু গিয়েছিল চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত, এখনো তেইশ টাকায় আছে। তাহলে খুব বেশি নেগেটিভ হয়েছে এটা বলা যাবে না। তবে এখান থেকে এখন যেহেতু মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে নিচে চলে এসেছে প্রাইস, এটা হয়তো আরো একটু কমে আসতে পারে এবং বাইশ টাকা পঞ্চাশ পয়সা ষাট পয়সা এই দিকটা আসতে পারে, এসে আবার পজিটিভ হতে পারে। এরপরে ড্যাফোডিল কম্পিউটার, গত সাত এপ্রিল কত প্রাইস ছিল সেটা যদি আমরা দেখি যে সাত এপ্রিলে ড্যাফোডিল কম্পিউটার্সের প্রাইস ছিল ক্লোজিং প্রাইস এটা চৌষট্টি টাকা বিশ পয়সা, এবং আমি এখানে বলেছিলাম যে একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং এটার যেখান থেকে বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট হলো অর্থাৎ ষাট টাকা দশ পয়সা, এইটার নিচে যতদিন না নামবে ততদিন এই স্টকটাতে থাকা যাবে। তাহলে আমার ভিডিওর পরে এই স্টকটা কিন্তু আটষট্টি টাকা পর্যন্ত গিয়েছিল, কিন্তু ক্লোজিং প্রাইস ছিল ছেষট্টি টাকা। তাহলে এইখানে যদি কেউ এন্ট্রি নিতে পারেন পরের দিন, তাহলে এই স্টকটা কিন্তু ছেষট্টি সাতষট্টি টাকায় সেল দেওয়ার সুযোগ পাওয়া গিয়েছিল। এবং এখনো আমি যে প্রাইসটা বলেছি যে ষাট টাকা দশ পয়সা, তার মাত্র দশ পয়সা নিচে নেমেছে, তবে এখান থেকে আর নিচে আসার সম্ভাবনা নাই। কারণ হচ্ছে যে অ্যানালাইসিস অনুযায়ী এটা দেখা যায় যে আটান্ন টাকা বিশ পয়সায় এসে SAPORT নিয়েছে গত কালকে অর্থাৎ তেইশে এপ্রিল। তাহলে এইখান থেকে স্টকটা পজিটিভ হবার সম্ভাবনা বেশি, আর এটা একটা লো পেইড স্টক, এটাও আমি বলেছিলাম। তাহলে এইটা এখান থেকে হয়তো খুব বেশি কমে যাবে না, আর কমে যদি যায় তাহলে এটা সাতান্ন টাকা পর্যন্ত আসতে পারে, এর নিচে যাওয়ার সম্ভাবনা আপাতত নাই, যেহেতু নেগেটিভ মার্কেটেও অনেক বেশি কমে যায়নি এবং এই নেগেটিভ মার্কেটেও একটা প্রাইসের র্যালি কিন্তু ছোট্ট হলেও একটা করেছে। এরপরে SHASHADENIM, গত সাত এপ্রিলের প্রাইসটা কোথায় ছিল আমরা একটু দেখি। সাত এপ্রিলে এপ্রিলের ক্লোজিং প্রাইস ছিল আঠারো টাকা ত্রিশ পয়সা এবং আমি এটার স্টপ লস এরিয়া বলেছিলাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এটা সতেরো টাকা ত্রিশ পয়সায় প্রাইসটা অবস্থান করছে এবং এটা সতেরো টাকা ত্রিশ পয়সার নিচে যদি নেমে না যায় তাহলে আমার মনে হয় যে শাসা ডেনিমেও থাকা যাবে। কারণ শাসা ডেনিমের আমরা ডিভিডেন্ড হিস্ট্রিটা যদি একটু দেখি যে দশ পার্সেন্টের কমে কখনোই এই স্টকটা দুই হাজার ষোলো সাল থেকে বর্তমান সময় পর্যন্ত ডিভিডেন্ড দেয়নি। আর একটা জিনিস খুবই গুরুত্বের সাথে দেখার বিষয় আছে, এখানে দেখেন ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারে এটার ইপিএস ছিল চল্লিশ পয়সা এবং আশি পয়সা, অর্থাৎ এক টাকা বিশ পয়সা। আর গত বছর থার্ড কোয়ার্টারে ইপিএস ছিল মাত্র তিন পয়সা। তাহলে এইবার থার্ড কোয়ার্টারে ইপিএস যদি চল্লিশ পয়সা বা পঞ্চাশ পয়সা গেইন করে ফেলে তাহলে এই স্টকটা মিনিমাম যদি বাড়ে টেন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট প্রাইসের একটা গ্যাপ এখানে পজিটিভ গ্যাপ পাওয়া যাবে এই শাসা ডেনিমে। তাহলে এইখানে দেখতে হবে যে সতেরো টাকা ত্রিশ পয়সার নিচে প্রাইসটা ক্লোজিং দিচ্ছে কিনা, দিলে এখানে সতর্ক হতে হবে। এবং যদি কেউ এন্ট্রি নিতে চান তাহলে আগামী রোববার এই স্টকটাতে এন্ট্রি নিতে পারেন। মার্কেট যতই নেগেটিভ থাকুক এইসব স্টক খুব বেশি খারাপ হবে না। এরপরে SPCL, আমি এসপিসিএলটার ভিডিওতে এইভাবে আমি দেখানোর চেষ্টা করেছিলাম যে গত সাত এপ্রিলের প্রাইসটা কোথায় ছিল আমরা একটু দেখি। গত সাত এপ্রিল SPCL এর ক্লোজিং প্রাইস ছিল কিন্তু একত্রিশ টাকা নব্বই পয়সা এবং তখন আমি এই স্টকটা বলেছিলাম যে এটা একটা ডব্লিউ প্যাটার্নের মতো, এরকম একটা ডব্লিউ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে। এই জায়গাটা নেক লাইন, অর্থাৎ এই নেক লাইনটা ছিল পঁয়ত্রিশ টাকা চল্লিশ বা পঞ্চাশ পয়সা, এইটা যদি ব্রেক করতে পারে এটা চল্লিশ বিয়াল্লিশ টাকা পর্যন্ত যেতে পারে। তাহলে এই স্টকটা কিন্তু গিয়েছিল ছেচল্লিশ টাকা বা তারও উপরে। তাহলে এই নেগেটিভ মার্কেটেও এই স্টকগুলি আমি যে ভিডিওটা দিয়েছিলাম গত সাত এপ্রিল, তার মধ্যে ম্যাক্সিমাম স্টকই প্রফিট দিয়েছে শুধু ADNTEL বাদে। তাহলে এ্যানালাইসিস মিনিমাম সেভেন্টি পার্সেন্ট কাজ করে, এটা আমার ভিডিও থেকে প্রমাণ হয়। আর যারা বলেন যে এ্যানালাইসিস একদমই কাজ করে না, তারা আমার এই ভিডিও দেখে আশাবাদী হতে পারেন। এবং এখানে আমার পরামর্শ যেটা থাকবে সেটা হচ্ছে যে স্টকের যে কোনো একটা স্টকের বটমে আপনাকে এন্ট্রি নিতে হবে। আপনি বেড়ে গেলে কেন এন্ট্রি নেবেন? বেড়ে গেলে এন্ট্রি নেওয়া যায়, কিন্তু সেসব ক্ষেত্রে আপনাকে এ্যানালাইসিস জানতে হবে। যদি এ্যানালাইসিস না জানেন তাহলে যেটা বটম প্রাইসে আসে সেই জায়গাটা এন্ট্রির একটা পয়েন্ট। আর এই SPCL এ আমি এরকম বলেছিলাম এটা ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করতে করেছে এবং এখান থেকে যদি এই ডব্লিউ প্যাটার্নটা অ্যাক্টিভ হয় তাহলে কতদূর প্রাইসটা যাবে তার একটা ধারণা দিয়েছিলাম, তারও উপরে প্রাইসটা গেছে। তাহলে এই সকল স্টক জেনে বুঝে দেখে যদি সিদ্ধান্ত নেওয়া যায় এই খারাপ মার্কেটেও প্রফিট করা সম্ভব হতে পারে। এইবারে আমি বলেছিলাম বলেছি যে SIMTEX এবং এসএ পোর্ট এই দুইটা স্টক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তাহলে প্রথমে আমি এসএ পোর্ট নিয়ে যদি আমার আলোচনাটা এখন করি, তাহলে এই স্টকটা যেটা এখানে দেখার, আমি এখানে এক বছরের চার্টে আসব। এখানে দেখেন যে এক বছরের চার্টে আমি আসলাম, এখানে খেয়াল করেন যে এই স্টকটা এক বছরের মধ্যে কিন্তু ডাউন ট্রেন্ডেই চলছে। যেহেতু এক বছরের মধ্যে এই স্টকটা ডাউন ট্রেন্ডে চলছে, তাহলে এই স্টকটা এখন যেখানে আছে এই নেগেটিভ মার্কেটেও কিন্তু এই স্টকটা পড়ে যায়নি। দেখেন গত কয়েকদিন যাবত, অর্থাৎ এই একুশ এপ্রিল থেকে এই স্টকটা পজিটিভ এবং একুশ এপ্রিলে বাইশ টাকা বিশ পয়সা ছিল, আর গত দিনের ক্লোজিং প্রাইস তেইশ টাকা ত্রিশ পয়সা। এখন প্রশ্ন যে এই খারাপ মার্কেটে যেহেতু স্টকটা ভালো করছে, তাহলে এখান থেকে নিচে আসতে পারে না? পারে, নিচে আসতে পারে। যেহেতু এটা একটা ডাউন ট্রেন্ড, অর্থাৎ ফলিং ওয়েজ প্যাটার্ন ফলো করছিল, এই যে ডটের যে রেখাটা, এই রেখাটায় বোঝা যায় যে এইটা একটা ফলিং ওয়েজ প্যাটার্ন ফলো করছে। এই ফলিং ওয়েজ প্যাটার্নের যেখানে শেষ সেখান থেকে ওই স্টকটা পজিটিভ হয়। তাহলে এখন দেখার বিষয় যে বাইশ টাকা বা বাইশ টাকা বিশ পয়সা এখান থেকে যেহেতু পজিটিভ হয়েছে, এটা ব্রেকআউট করবে কিনা। যদি এটা তেইশ টাকা নব্বই পয়সার উপরে ক্লোজিং করতে পারে, এই স্টকটা পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এই দিকটায় যেতে পারে। যদি পঁচিশ ছাব্বিশ টাকা ক্লোজ ব্রেকআউট করে উপরে যেতে পারে, সেক্ষেত্রে উনত্রিশ টাকা ত্রিশ টাকা একত্রিশ টাকা এই পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এখান থেকে কি নিচে নামতে পারে সেটা যদি আমরা একটু দেখি, তাহলে দেখি যে নিচে নামলে কত দূর নামবে। এটা যদি নিচে নেমে যায় তাহলে উনিশ টাকা সত্তর পয়সা থেকে বিশ টাকা চল্লিশ পয়সা এই দিকটা যদি অনেক বেশি খারাপ হয়, মার্কেট আরো বেশি খারাপ হয়, তাহলে নামতে পারে। তাছাড়া এটা নামার সম্ভাবনা নাই। আর এটা যদি এখন নিচে নেমে যায় তাহলে একুশ টাকা সত্তর পয়সার নিচে আসার সম্ভাবনা নাই। তাহলে এসএ পোর্টের ক্ষেত্রে মনে রাখতে হবে একুশ টাকা সত্তর পয়সা হবে এর স্টপ লস। তবে একুশ টাকা সত্তর পয়সার নিচে এই স্টকটা কেন নামবে না সেটা আমরা একটু দেখি। এটার ডিভিডেন্ড হিস্ট্রি দেখেন, দুই হাজার সতেরো সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটা কিন্তু দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে। তাহলে এখন এটা বিগত সময়ের মতো ডিভিডেন্ড দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে কিনা সেটা যদি আমরা দেখি, ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারের ইপিএস খুব ভালো মাত্রায় পজিটিভ এই এসএ পোর্টের, এবং থার্ড কোয়ার্টারের ইপিএস থার্ড কোয়ার্টারের ইপিএস ঘোষণার ডেট হয়েছে কিনা এটা দেখার দায়িত্ব আপনাদের, যেহেতু আপনারা বিনিয়োগ করবেন সেটা দেখে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। তবে গত বছর থার্ড কোয়ার্টারে যেটা ইপিএস গেইন করেছিল আটচল্লিশ পয়সা, এখন এই স্টকটা এই এসএ পোর্ট যদি থার্ড কোয়ার্টারে আটচল্লিশ পয়সাও ইপিএস গেইন করতে পারে তাহলে তো এটা পজিটিভ। তাহলে এখান থেকে একটা ব্রেকআউট আমরা হয়তো দেখলে দেখতে পারি। আর ব্রেকআউট যদি হয় তাহলে আমি যেটা বললাম প্রাইসটা পঁচিশ টাকা থেকে ছাব্বিশ টাকা এই এরিয়াটা, এবং এটা যদি ব্রেক করতে পারে সেক্ষেত্রে উনত্রিশ ত্রিশ টাকা এই দিকটায় যেতে পারে। তাহলে যেহেতু এই স্টকটা পনেরো পার্সেন্ট ক্যাশ গতবার দিয়েছিল এবং এখন পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, তাহলে এই বিশ টাকা বাইশ টাকা তেইশ টাকা এটা একটা ফেয়ার প্রাইসে আছে এই স্টকটা, এটা অবশ্যই ধরে নিতে হবে এবং এখান থেকে নিচে যাবে এটা কোনোভাবেই হওয়া উচিত না আমি মনে করি। মার্কেটে হতে পারে সবকিছুই, তবে নিচে আসা উচিত না এই স্টকটা, এখান থেকে উপরে যাওয়া উচিত। তাহলে এইটার আরো একটা জিনিস আমরা দেখি যে এই স্টকটার দেখেন পি রেশিও কত, seven point six six, net asset value দেখেন তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। তাহলে এর থেকে ভালো স্টক আমার মনে হয় যে বিশ বাইশ টাকার মধ্যে খুব কমই খুঁজে পাওয়া যাবে, নাই যে তা না। আরো একটা স্টক আমি আলোচনা করব বলেছিলাম, সেটা হচ্ছে SIMTEX. এটা টেক্সটাইল সেক্টরের একটা স্টক। এই স্টকটাও আমরা দেখব যে এক বছরের এর প্রাইস হিস্ট্রিটা কিরকম ছিল। এক বছরের প্রাইস হিস্ট্রিটা দেখলে আমরা ধারণা করতে পারবো যে পরবর্তীতে এই স্টকটা কিরকম হতে পারে। আর একটা জিনিস বিনিয়োগকারীদের মধ্যে আছে যেটা তারা ডাউন ট্রেন্ডে থাকলে কিনে না, কিন্তু স্টক কিনতে হবে ডাউন ট্রেন্ডে এবং একদম লোয়ার লোয়ার প্রাইসে, এবং সেখানে কিনলে আপনি ফান্ডামেন্টাল দিকটা ভালো হয়, তাহলে একটা প্রফিট পাওয়া সম্ভব। তাহলে এই স্টকটার একটা SAPORT জোন ছিল কোথায় সেটা আমরা দেখি, ষোলো টাকা আশি পয়সা থেকে উপরে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। যখন এই এরিয়াটা SAPORT জোন ছিল তখন এই স্টকটার রেজিস্ট্যান্স জোন ছিল বিশ টাকা থেকে একুশ টাকা, মোটা দাগে আমি বললাম। আবার যখন এই বিশ একুশ টাকা এই জায়গাটা ব্রেক করে যখন এই স্টকটা উপরে চলে গেল, অর্থাৎ এই স্টকটা যখন পঁচিশ ছাব্বিশ টাকায় গেল, তখন এর SAPORT জোন হয়ে গেল বিশ টাকা সত্তর পয়সা থেকে উপরে একুশ টাকা। কারণ এই জায়গা থেকে বেশ কয়েকবার SAPORT নিয়েছে, যদি আপনারা দেখেন তাহলে জুন চব্বিশে নিয়েছে, তারপরে এপ্রিলে নিয়েছে, এদিকে আবার মার্চে নিয়েছে, এবং হাইয়েস্ট ক্লোজিংটা দিয়েছে চব্বিশ টাকা চল্লিশ পয়সা থেকে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ এখানে প্রায় তিন চার টাকার একটা গ্যাপ দিয়েছে। দেওয়ার পরে যখন এই স্টকটা ভেঙে নেমে আসলো তখন আবার তার আগের যে SAPORT জোন, অর্থাৎ এই ষোলো টাকা আশি পয়সা থেকে সতেরো টাকা পঞ্চাশ পয়সা সেই দিকটায় আসলো। সেখান থেকে স্টকটা কিন্তু আবার এই যে বিশ টাকা সত্তর পয়সা থেকে একুশ টাকা বিশ পয়সা পর্যন্ত আবারও গেল। পরে মার্কেট যখন নেগেটিভ হলো, গত পনেরো দিন আগে মার্কেট যখন নেগেটিভ হওয়ার ইঙ্গিত দিল, তখন এই স্টকটা পড়া শুরু হলো এবং এর যে সবচেয়ে লোয়ার প্রাইস অর্থাৎ এই ষোলো টাকা সত্তর পয়সা থেকে সতেরো টাকা ষাট পয়সা এই জায়গাটা ভেঙে আজকে অবস্থান করছে পনেরো টাকা সত্তর পয়সা। তাহলে এই স্টকটা কি আরো নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে? এই স্টকটা এইখান থেকে আমি মনে করি যে এর যে ফান্ডামেন্টাল দিক সেটা অনুযায়ী এইখান থেকে SAPORT পাবে, আর এখান থেকে যদি কমে যায় তাহলে বিশ পয়সা ত্রিশ পয়সা, খুব বেশি কমলে সত্তর পয়সা বেশি কমবে না। এই স্টকটা কেনার মতো একটা জায়গায় আছে। যদি নিচে নেমে যায় পনেরো টাকায় আসে তাহলে এইখানে অবশ্যই তার একটা রেজিস্ট্যান্স জোন কিন্তু হয়ে যাবে এই ষোলো টাকা সত্তর আশি পয়সা থেকে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। সতেরো টাকা পঞ্চাশ পয়সা এই এরিয়াটা যদি ব্রেক করতে পারে পরবর্তী এটা উনিশ টাকা পঞ্চাশ পয়সা, আর সেইটা যদি ব্রেক করতে পারে তাহলে এটা বিশ টাকা একুশ টাকা পর্যন্ত যেতে পারে। এরকম এর প্রাইসটা হতে পারে কিনা এই নেক্সট এক দেড় মাসের মধ্যে সেইটা যদি আমরা একটু দেখি, দেখেন যে এই স্টকটার ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা একটু দেখি, যে দুই হাজার ষোলো সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই সর্বনিম্ন চার পার্সেন্ট এবং সর্বোচ্চ বাইশ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে। এর মধ্যে স্টক ক্যাশ দুই রকম ডিভিডেন্ডই এখানে আছে। গত বছর এটা টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এইবার এটা টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতো অবস্থায় আছে কিনা সেটা যদি আমরা একটু দেখি তাহলে দেখেন যে ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের ইপিএস পজিটিভ, থার্ড কোয়ার্টারের ইপিএস যদি পজিটিভ হয়, থার্ড কোয়ার্টার ঘোষণা হয়েছে কিনা, এটা থার্ড কোয়ার্টারের উনত্রিশে এপ্রিল এটা থার্ড কোয়ার্টার ঘোষণা হবে, তাহলে এই উনত্রিশে এপ্রিলে থার্ড কোয়ার্টার যদি পজিটিভ হয় স্টকটার, গত বছর থার্ড কোয়ার্টারে তেত্রিশ পয়সা, আগের বছর আঠারো পয়সা গেইন করেছিল, তাহলে এইবার ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের মতো যদি পজিটিভ থাকতে পারে এই স্টকটা অবশ্যই ভালো করবে এবং এইখান থেকে যদি উপরে যায় তাহলে ষোলো সতেরো টাকা পর্যন্ত যেতে পারে এবং সেটা ব্রেক করলে উনিশ টাকা বিশ টাকা এই দিকের কথা ভাবতে হবে। তবে সেরকম হতে পারে কিনা সেটা ডিভিডেন্ড এবং ফান্ডামেন্টাল দিকটা দেখে যদি আমরা বলি তাহলে দেখেন যে এটা নেট অ্যাসেট ভ্যালু কিন্তু বাইশ টাকা, আর এখন আছে কত পনেরো টাকা সত্তর পয়সা। এখান থেকে বলেছি যে সর্বোচ্চ কমলে সত্তর পয়সা কমতে পারে, এর বেশি কমার সম্ভাবনা নাই। কেন? এর ইপিএস দিক ভালো, ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, এক টাকা ক্যাশ ডিভিডেন্ড দিয়ে একটা স্টক পনেরো টাকায় যদি থাকে এটা আমি মনে করি যে একটা ফেয়ার ভ্যালুতে আছে। এইরকম জায়গায় এন্ট্রি নেওয়া যায়, এভারেজ করা যায়, এই বিষয়টা আপনারা চিন্তা করতে পারেন এবং আপনারা এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আরেকটু বুদ্ধি বিবেচনা খাটিয়ে নেবেন। যখন কোনো স্টকের একটা একদিনের ক্যান্ডেল নিয়ে আলোচনা করা হয় তখন সেটা পরবর্তী দিনের জন্য ইফেক্টিভ হয় এবং যখন একটা চার্ট প্যাটার্ন নিয়ে আলোচনা করা হয় সেটা মিনিমাম সাত দিন, দশ দিন, পনেরো দিন বা এক মাসও তার ইম্প্যাক্টটা থাকতে পারে। এই বিষয়গুলি আপনারা খেয়াল রাখবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।